হরে কৃষ্ণ হরিবোল ভক্তমণ্ডলী, আজকে আমরা আস্বাদন করব ২০২৫ দীপাবলি আধ্যাত্মিক যাত্রা এবং আমাদের নিজের জীবনে কিভাবে প্রয়োগ। সম্পূর্ণ বিডিটি শ্রবণ করবেন। ভালোবাসায় আলোকিত শহর, প্রদীপ নয়, অযোধ্যার প্রদীপ, তেলে নয়, প্রেমে আলোকিত। কল্পনা করুন, দীর্ঘ ১৪ বছর কেটে গেছে। অযোধ্যা নীরবতায় আচ্ছন্ন। এর মানুষরা এমন এক শোক বহন করছে যা বলার মতো ভারী নয়। প্রদীপ জ্বালানো হয়নি, প্রাসাদের হলগুলোতে অনুপস্থিতির প্রতিধ্বনি। এবং তারপর একদিন সকালে এই কথাটি ছড়িয়ে পড়ে, রাম ফিরে আসছেন। কোনো সোশ্যাল মিডিয়া নেই, কোনো আনুষ্ঠানিক ঘোষণাও নেই, শুধু হৃদয়ের স্পন্দন দ্রুততর হচ্ছে। প্রতিবেশীরা দাঁড়ে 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 ছুটছে। কৌশল্যা আনন্দে মূর্ছা যায়, শত্রুঘ্ন শহর তৈরি করতে শুরু করে। ভরত, যিনি একজন ত্যাগীর মতো জীবনযাপন করেছেন, পাদুকাদের তাদের যথাযোগ্য স্থানে ফিরিয়ে আনার জন্য নতজানু হন। প্রথম দীপাবলি কোনো উৎসব ছিল না, এটি ছিল সম্মিলিত ভালোবাসা এবং আকাঙ্ক্ষার মুক্তি। অযোধ্যার মানুষ কেবল প্রদীপ জ্বালায়নি, তারা তাদের আত্মাকে প্রজ্বলিত করেছিল, কারণ তাদের প্রভু, তাদের সবকিছু ফিরে এসেছেন। সেই প্রাচীন শহরের প্রতিটি প্রদীপ ছিল আনন্দের অশ্রু। জয় শ্রীরামের প্রতিটি ধ্বনি ঈশ্বরের সাথে পুনর্মিলনকে প্রতিধ্বনিত করছিল। কেন দীপাবলির জন্ম হয়েছিল অন্ধকারে? শোকে অযোধ্যা যখন আলো নিভে গেল, রাম চলে গেলেন। আমরা প্রায়শই জিজ্ঞাসা করি, কেন রামকে কষ্ট ভোগ করতে হয়েছিল? কেন নির্বাসন? কেন অবিচার? এর গভীর দৃষ্টি হল, রামের বনে যাওয়ার দুর্ভাগ্য ছাড়া তুমি কখনোই দীপাবলি উদযাপন করতে পারবে না। এই মহান ভোরের জন্য অন্ধকার রাতগুলি প্রস্তুত করে। কৈকেয়ীর বর ছাড়া, মন্থরের বিষ ছাড়া, দশরথের ছিন্ন হৃদয় ছাড়া কোনো নির্বাসন থাকত না এবং কোনো প্রত্যাবর্তনও থাকত না। যখন অন্ধকারই আলোর স্রষ্টা ছিল। আসুন একটু থেমে আবার ঘুরে আসি। দীপাবলি শুরু হয়েছিল রামের প্রত্যাবর্তনের মাধ্যমে নয়, তার প্রস্থানের মাধ্যমে। সেই রাতে অযোধ্যা তার আলো হারিয়ে ফেলেছিল। মাত্র একদিন আগে রাজকীয় পোশাক পরিহিত ঐশ্বরিক রাজপুত্র এখন ছাল পড়েছিলেন এবং তার হৃদয়ে ধর্ম ছাড়া আর কিছুই বহন করছিলেন না। সীতা বিলাসিতা ছেড়ে তার পাশে হেঁটেছিলেন। লক্ষ্মণ অনুগত আগুনে জ্বলতে জ্বলতে তার পিছনে পিছনে ছিলেন। আমরা সকলেই বনবাস ছাড়াই দীপাবলি খুঁজি, পরীক্ষা ছাড়াই আনন্দ। কিন্তু শাস্ত্রগুলি বিপরীতটি প্রকাশ করে। অন্ধকার রাত দীপাবলিকে অর্থপূর্ণ করে তোলে।
ঠিক যেমন চাপে কয়লা হিরে হয়ে ওঠে, কাদায় পদ্ম ফুটে ওঠে, রামের মহিমা নির্বাসন থেকে বেরিয়ে আসে, তাই আমাদের নিজস্ব মহিমা অস্বস্তির বাইরেও অপেক্ষা করে। ঐশ্বরিক সংলাপ রাম এবং সুমন্ত্র মহাজনদের অনুযায়ী সুমন্ত্র এসে অনুরোধ করল, দয়া করে ফিরে আসুন, রাজা তার মন পরিবর্তন করেছেন। কিন্তু ভগবান রাম উত্তর দিলেন, না, প্রথম আদেশ ধর্মের সাথে সঙ্গতিপূর্ণ ছিল, দ্বিতীয়টি আসক্তির কারণে। আমাকে অবশ্যই প্রথমটি অনুসরণ করতে হবে। এবং এখানেই দীপাবলির গভীরতম বার্তা নিহিত, কষ্ট পেলেও যা সঠিক তা করা। পাঠকদের জন্য প্রতিফলন। প্রিয় ভক্তগণ, নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি উন্নতির চেয়ে বেশি সান্ত্বনা খুঁজি? আমি কি আমার জীবনের মন্থরাগুলি, অর্থাৎ মানুষ এবং পরিস্থিতিগুলি যা আমাকে পরীক্ষা করে, আমার আধ্যাত্মিক শুদ্ধির হাতিয়ার হিসেবে গ্রহণ করতে শিখেছি? আমার জীবনের লক্ষ্য কি সুবিধা নাকি অভ্যন্তরীণ উন্নতি? প্রেম সহায় আমাদের চ্যালেঞ্জ করেন। প্রকৃত সাধনা তখন শুরু হয় যখন আমরা আঘাত পাই কিন্তু নম্রতা বেছে নিই, যখন আমাদের প্রতি অন্যায় করা হয় তবুও ভালোবাসার সাথে সাড়া দাও। এবং এই ভিত্তির উপরই দীপাবলির জন্ম হয়েছিল।
প্রতিকূলতা ভক্তির অনুঘটক, বিশ্বাসের সাথে অগ্নিশিখার মতো পরীক্ষার বনের মধ্য দিয়ে হেঁটে যাওয়া। আসুন আমরা এই সত্যটি এড়িয়ে যাই না। রাম যদি বনে না যেতেন, তাহলে আমরা অযোধ্যার হৃদয়ে প্রেমের গভীরতা জানতে পারতাম না। মহাজনেরা সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে রামায়ণের প্রতিটি পরীক্ষা সোনাকে পরিশোধিত করার আগুনের মতো। এটি দুর্বলতা পুড়িয়ে দেয় এবং আত্মার তেজ প্রকাশ করে। যখন সবকিছু আমাদের পরিকল্পনা অনুসারে চলে, তখন অহংকার সিংহাসনে বসে। যখন পরিকল্পনা ভেঙে যায়, তখন আমরা ঈশ্বরকে স্মরণ করি। তিনি আরও বলেন যে আরামের সময়ে আমাদের আধ্যাত্মিক অগ্রগতি খুব কমই ঘটে। যখন জীবন মসৃণ হয়, তখন মন আত্মতুষ্টিতে ভোগে। যখন জীবন কাঁপে, তখন হৃদয় কষ্টের মধ্যে লুকানো উপহারের ব্যাখ্যা খোঁজে। রামায়ণে প্রতিকূলতা কোনো বাধা ছিল না, এটি ছিল ঐশ্বরিক বিকাশের স্ক্রিপ্ট। কৈকেয়ীর আসক্তি, মন্থারের ঈর্ষা এবং দশরথের হৃদয় বিদারকতা পৃষ্ঠতলে দুঃখজনক বলে মনে হয়েছিল, তবুও এগুলি সেই পটভূমিতে পরিণত হয়েছিল যার বিরুদ্ধে ভরতের ত্যাগ, লক্ষ্মণের সেবা এবং শবরীর ভক্তি অন্ধকারে প্রদীপের মতো জ্বলজ্বল করেছিল। আমাদের নিজস্ব জীবনের সাথে সাদৃশ্য। তিনি তুলে ধরেন, প্রতিকূলতা আমাদের সমৃদ্ধ করার এক অসাধারণ সম্ভাবনা রাখে। তারা আমাদের আরামের অঞ্চল থেকে বের করে দেয় এবং আমাদের অভ্যন্তরীণ বিকাশকে বাধ্য করে। যখন চ্যালেঞ্জ আসে, বিশ্বাসঘাতকতা, অসুস্থতা, ক্ষতি, তখন আমাদের প্রথম প্রবৃত্তি হল প্রতিরোধ করা বা অভিযোগ করা। কিন্তু স্বামীজি আমাদের একটি উচ্চতর প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য আমন্ত্রণ জানান, ঈশ্বর এর মধ্য দিয়ে আমাকে কি শেখাতে চাইছেন?
প্রাচীন কিংবদন্তিতে সমুদ্র মন্থনের মতো প্রতিকূলতা জ্ঞানের অমৃত প্রকাশের আগে আমাদের অহংকারের বিষকে উস্কে দেয়। এই লীলা মন্থন করলেই কেবল অমৃত বের হবে।
আমাদের জীবনে মন্থরা সকলকে গভীরভাবে চিন্তা করতে বলেছিলেন, যদি কৈকেয়ী এবং মন্থরা তাদের কাজ না করতেন তাহলে রামায়ণ হত না। একইভাবে যারা আমাদের কষ্ট দেয় তারাই আমাদের অভ্যন্তরীণ বিকাশে সহায়তা করে। তিনি ব্যাখ্যা করেছিলেন যে মন্থরা তাদের প্রতীক যারা আমাদের সমালোচনা করে বা বিরোধিতা করে। তাদের ভূমিকা আমাদের ধ্বংস করা নয়, বরং আমাদের অভ্যন্তরীণ শক্তিকে পালিশ করা। যখন আমরা রাগের পরিবর্তে ক্ষমার সাথে এই ধরনের লোকদের সাথে দেখা করি, তখন আমাদের অহংকার বিলীন হয়ে যায় এবং নম্রতা শিকড় গেড়ে। তাই কেন আমি জিজ্ঞাসা করার পরিবর্তে আমি কি আমার জীবনে মন্থরাদের, যারা আমাকে চ্যালেঞ্জ করে, আমার শুদ্ধির হাতিয়ার হিসেবে গ্রহণ করতে শিখেছি? যে আগুন সোনা প্রকাশ করে। ভক্তির চশমা দিয়ে দেখা গেলে প্রতিটি কষ্ট পবিত্র হয়ে ওঠে। রামের নির্বাসন শাস্তি ছিল না, এটি ছিল শুদ্ধিকরণ। বনের অন্ধকার বিশ্বাসের আলো হয়ে ওঠে, যা অগণিত আত্মাকে আলোকিত করেছিল। একইভাবে আমাদের ব্যক্তিগত বনবাস, যে মুহূর্তগুলিতে আমরা শান্তি থেকে নির্বাসিত বোধ করি, তা হল ঈশ্বরের উপস্থিতি আবিষ্কার করার সুযোগ। যে মুহূর্তে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনের সবকিছুই আপনার উন্নতির জন্য ঈশ্বরের দান, তখনই দুঃখ কষ্ট অনুগ্রহে রূপান্তরিত হয়। প্রতিফলন। প্রতিটি সমস্যা হল ঈশ্বরের দ্বারা প্রেরিত একটি প্রশিক্ষণ। প্রতিটি শত্রু হল ছদ্মবেশী একটি শিক্ষক। প্রতিটি ক্ষতি হল আত্মাকে পুনরাবিষ্কার করার আমন্ত্রণ। দীপাবলি আমাদের মনে করিয়ে দেয় যে সবচেয়ে অন্ধকার রাতগুলি সবচেয়ে উজ্জ্বল ভোরের জন্ম দেয়। মহাজনরা যেমন বলেছিলেন, অন্ধকার রাতগুলি এই মহান ভোরের জন্যই প্রস্তুত হয়। এই দীপাবলিতে যখন আমরা আমাদের প্রদীপ জ্বালাব, তখন আমাদের মনে রাখতে হবে, প্রতিকূলতা ছিল শয়তান, বেদনা ছিল তেল এবং ভক্তি ছিল শিখা। তারা একসাথে সেই আলো তৈরি করেছিল যা আমরা আজও উদযাপন করি।
রামায়ণের অখ্যাত বীরগণ। ভারত সিংহাসন ত্যাগ করেছিলেন, লক্ষ্মণ ঘুম ত্যাগ করেছিলেন, শবরী প্রেমের সাথে অপেক্ষা করেছিলেন এবং কৌশল্যা নীরব যন্ত্রণা সহ্য করেছিলেন। চারটি অখ্যাত হৃদয়, একটি ঐশ্বরিক ভক্তি। ভারত, সিংহাসন প্রত্যাখ্যানকারী রাজপুত্র। রামায়ণের সমস্ত চরিত্রের মধ্যে ভারতের ত্যাগ সম্ভবত সবচেয়ে নীরব এবং সবচেয়ে গভীর। ভারত যখন তার মাতামহের বাড়ি থেকে ফিরে এসে আবিষ্কার করলেন রামকে নির্বাসিত করা হয়েছিল, দশরথ হৃদয় ভেঙে মারা গিয়েছিলেন, তাকে রাজ্য দেওয়া হচ্ছিল, তার আত্মা কেঁপে উঠল।
এই সিংহাসন রামের, আমার নয়, এর উপর আমার কোনো অধিকার নেই। এইভাবে ভরত অযোধ্যার মুকুট প্রত্যাখ্যান করেছিলেন এবং খালি পায়ে হৃদয় ভেঙে বনে হেঁটে গিয়েছিলেন। তিনি রামকে অনুরোধ করেছিলেন, ফিরে যান, না হলে আমি এখানে বসে মরব। কিন্তু ধর্মের মূর্তি প্রতীক রাম প্রত্যাখ্যান করেছিলেন। তাই ভরত রামের পাদুকা নিয়ে ফিরে আসেন, মাথায় বহন করেন এবং সিংহাসনে স্থাপন করেন। ভরতের ১৪ বছর জীবন। নন্দীগ্রামে একজন তপস্বী হিসেবে বসবাস করতেন, ছালের কাপড় পরতেন, খোড়া গর্তে মেঝেতে ঘুমোতেন, রাজা হিসেবে নয়, রামের দাস হিসেবে শাসন করতেন। ভরত রামকে হৃদয়ে রেখে অযোধ্যা শাসন করতেন, সিংহাসনে নয়। এটাই ভক্তি। তার ভালোবাসা কথায় প্রকাশ করা হয়নি, বরং ক্ষমতার সম্পূর্ণ ত্যাগের মাধ্যমে। প্রতিফলন। আমরা কোন পার্থিব সিংহাসনে নিজেদের স্থাপন করেছি? আমরা কি ভরতের মতো জীবনযাপন করতে পারি? ঈশ্বরকে রাজা হিসেবে রেখে আমাদের জীবন পরিচালনা করতে পারি? লক্ষ্মণ, অক্লান্ত সেবক। রাম যখন বনে যাবার জন্য প্রস্তুত হন, তখন লক্ষ্মণ নির্দেশের অপেক্ষা করেননি। তিনি ঘোষণা করেছিলেন, তুমি যেখানেই যাও, আমি অনুসরণ করি। রাম যখন তাকে থামানোর চেষ্টা করেছিলেন, তখন লক্ষ্মণ বলেছিলেন, যদি তুমি আমার দেহকে যেতে না দাও, আমার আত্মা তোমার সাথে যাবে, আর আমার দেহ আমি সরযুগে উৎসর্গ করব। অশ্রুসিক্ত নয়নে রাম তাকে সুমিত্রার অনুমতি নিতে বললেন, আর তার উত্তর, রাম তোমার পিতা, সীতা তোমার মা, তুমি তাদের সাথেই থাকো, এখানে নয়। এইভাবে লক্ষ্মণের দিব্য সেবা শুরু হল।
কৌশলা, নীরব শক্তি। রামের মা কৌশল্যা বজ্রপাতের মতো তার ছেলের নির্বাসনকে তার হৃদয়ে সহ্য করেছিলেন। তবুও তিনি ভেঙে পড়েননি। ভরত যখন শোকে অযোধ্যার বাইরে থাকার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তিনি তাকে বলেছিলেন, আমি ইতিমধ্যেই রামকে হারিয়েছি, নিজেকেও দূরে সরিয়ে নিও না। তিনি অযোধ্যার শান্ত আবেগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিলেন এবং যখন যুদ্ধে লক্ষ্মণ অজ্ঞান হয়ে পড়েন, তখন স্বামীজি বর্ণনা করেন যে কিভাবে তিনি রামকে একটি চিঠি লিখেছিলেন, যদি লক্ষ্মণের কিছু হয়ে যায় তাহলে বাড়ি ফিরে যেও না। তার মাতৃহৃদয় এতটাই ব্যথায় পৌঁছেছিল যে আশার সাথে তার শেষ বন্ধন ছিন্ন করার হুমকি দিয়েছিল। প্রতিফলন। আমরা কি কখনো প্রেমের গভীরতার সেই স্তর গড়ে তুলেছি যেখানে আমাদের যত্ন নিঃস্বার্থ, তীব্র এবং আধ্যাত্মিক হয়ে ওঠে? এই ভক্তদের আধ্যাত্মিক প্রতীক আমাদের শিক্ষা দেন যে প্রতিটি চরিত্র একটি আধ্যাত্মিক নীতির প্রতিনিধিত্ব করে। চরিত্র ভারতের প্রতিনিধিত্ব, সম্পূর্ণ আত্মসমর্পণ এবং বিচ্ছিন্নতা। লক্ষ্মণ, অহংকার ছাড়াই অক্লান্ত সেবা। উর্মিলা, নীরব ত্যাগ এবং আধ্যাত্মিক সহযোগিতা। শবরী, ভক্তি যা সামাজিক রীতিনীতিকে অস্বীকার করে। কৌশল্যা, ভক্তি দ্বারা পবিত্র মাতৃত্ব। তারা সহায়ক চরিত্র ছিল না, তারাই সেই আলো যা রামের অনুপস্থিতিতে দীপাবলিকে জীবিত রেখেছিল।
থেমে ভাবুন এবং প্রতিফলন করুন, রামায়ণে আপনি কে? এই দীপাবলিতে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি একজন ভরত, অহংকার এবং মিথ্য মালিকানা ত্যাগ করছি? আমি কি একজন লক্ষ্মণ, সান্ত্বনার আশা না করে সেবায় নিবেদিত? আমি কি একজন শবরী, নিয়মের বাইরে ঈশ্বরকে ভালোবাসি? আমি কি একজন কৌশল্যা, নীরবে অন্যদের ভক্তি সমর্থন করি? এগুলি প্রাচীন ব্যক্তিত্ব নয়, এগুলি আপনার আত্মার আদর্শ। তোমার ভেতরের চরিত্রকে জাগ্রত হতে দাও।
পাঁচটি অন্তরের প্রদীপ: জ্ঞান, ভক্তি, ত্যাগ, সাধনা এবং শরণাগতি। ঘর নয়, হৃদয়কে আলোকিত করে। আমরা বাইরে যে প্রতিটি প্রদীপ জ্বালাই, তা অন্তরের প্রদীপ জ্বালানোর জন্য একটি স্মরণ করিয়ে দেয়। পাঁচটি অন্তরের প্রদীপ বর্ণনা করেছেন, যা প্রতিটি আধ্যাত্মিক অভিলাষীর এই দীপাবলিতে জ্বালানো উচিত। জ্ঞানের প্রদীপ, জ্ঞান। ঐশ্বরিক জ্ঞান ছাড়া আমরা যতই বাল্ব জ্বালাই না কেন, অন্ধকারে থাকি। প্রতিদিন ভগবদ্গীতা পড়ুন, রামের লীলা সম্পর্কে চিন্তা করুন, সন্তানদের জীবন অধ্যয়ন করুন। শুধু জানতে নয়, বরং বেড়ে উঠতে শিখুন। গীতা থেকে শ্লোক, তদ্ বিদ্ধি প্রণিপাতে ন। একজন আধ্যাত্মিক গুরুর কাছে গিয়ে সত্য শিখুন। ভগবদ্গীতা 4.34। ভক্তির দীপায় ভক্তি। ভক্তি হল সেই শিখা যা কখনো জ্বলে না, এমনকি সমস্যার বাতাসেও। কীর্তন গাও, জপ করো, ঈশ্বরের সাথে তোমার বন্ধু হিসাবে কথা বলো, তার স্মৃতিতে কাঁদো, তার কৃপায় হাসো। ভক্তি কোনো আচার অনুষ্ঠান নয়, এটি একটি সম্পর্ক। ত্যাগের দীপায় ত্যাগ প্রায়ই আমাদের মনে করিয়ে দেন, যখন আত্মা ছোট হয়, তখন ঈশ্বর আমাদের জীবনে বড় হয়ে ওঠেন। ত্যাগ করো অহংকার, বিরক্তি, তুলনা, আধ্যাত্মিক প্রচেষ্টায় অলসতা। এই দীপাবলিতে একটি সংকল্প বা প্রতিজ্ঞা করো, যাতে একটি অভ্যন্তরীণ দুর্বলতা ত্যাগ করা যায়। সাধনার প্রদীপ, শৃঙ্খলা। জ্বালানি থাকলে কেবল একটি প্রদীপ জ্বলে। আপনার আধ্যাত্মিক শক্তি জ্বলে ওঠে প্রতিদিনের ধ্যান, সকাল প্রার্থনা, সাত্ত্বিক খাদ্যাভ্যাস, মননশীল জীবনযাপন। সাধনা ছাড়া ভক্তি আবেগপ্রবণ হয়ে ওঠে, সাধনার মাধ্যমে তার রূপান্তরিত হয়। শরণাগতির প্রদীপ, আত্মসমর্পণ। আত্মসমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া নয়, এটি ঈশ্বরের কাছে আত্মসমর্পণ। নিয়ন্ত্রণের মোহ ত্যাগ করুন, ঈশ্বরকে আপনার গল্প লিখতে দিন, তার প্রক্রিয়ায় বিশ্বাস করুন, এমনকি যখন এটি বেদনাদায়ক। গীতা থেকে শ্লোক, সর্বধর্মা পরিত্যাজ্য, সমস্ত কর্তব্য ত্যাগ করে আমার কাছে আত্মসমর্পণ করুন। ভগবদ্গীতা 18.66।
দৈনন্দিন জীবন থেকে, চরিত্র থেকে। আমরা কেবল তখনই বেড়ে উঠি যখন আরাম শেষ হয়ে যায়।
প্রতিকূলতার মধ্যে আত্মা প্রসারিত হয়। মোম গলে যে আগুন সোনাকে শক্ত করে, অভ্যন্তরীণ বিকাশের অনুঘটক হল প্রতিকূলতা। রুটিন থেকে প্রেমের আচার অনুষ্ঠান। দৈনন্দিন অভ্যাসকে পবিত্র নৈবেদ্যতে রূপান্তর করুন। রান্নাকে প্রসাদ সেবায়, গাড়ি চালনাকে জপে এবং কাজকর্মকে কর্মযোগে রূপান্তর করুন। প্রেম যখন রুটিনে প্রবেশ করে, তখন জীবন নিজেই উপাসনায় পরিণত হয়। বিচ্ছিন্নতা থেকে সৎসঙ্গ। আধুনিক বিশ্ব সকলকে ডিজিটালভাবে সংযুক্ত করে, কিন্তু হৃদয়কে আধ্যাত্মিকভাবে বিচ্ছিন্ন করে। প্রতিকার হল সৎসঙ্গ, সত্য সন্ধানীদের সঙ্গ। ভক্তদের সঙ্গে হৃদয় স্বাভাবিকভাবেই ঈশ্বরের দিকে ফিরে যায়। আপনার স্থানীয় আধ্যাত্মিক সম্প্রদায়ে যোগ দিন অথবা ডালাসের রাধাকৃষ্ণ মন্দির দীপাবলি উদযাপনের মতো অনুষ্ঠানে অনলাইনে অংশগ্রহণ করুন। অপ্রতিরোধ্য ওম থেকে আপনার কাজের মাঝে বিরতি নিন, একবার নিঃশ্বাস নিন, দিনে 2 মিনিটের জন্য ধ্যান করুন। মন যখন স্থির হয়ে যায়, তখন আত্মা কথা বলতে শুরু করে। তোমার মন স্থির থাক, তুমি ভেতরে ঈশ্বরের উপস্থিতি অনুভব করবে। বাহ্যিক উদযাপন থেকে অভ্যন্তরীণ আলোকসজ্জা। প্রকৃত দীপাবলি তোমার দরজায় প্রদীপের সংখ্যা দিয়ে পরিমাপ করা হয় না, বরং তোমার হৃদয়ের ভেতরের আলো দিয়ে পরিমাপ করা হয়। ভক্তির প্রদীপ ভেতরে জ্বললে অন্ধকার স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যায়। আধুনিক প্রতিফলন। আমরা প্রতিদিন আমাদের ফোন রিচার্জ করি, আমরা কি আমাদের আত্মাকে রিচার্জ করি? দীপাবলির আগে আমরা আমাদের ঘর পরিষ্কার করি, আমরা কি আমাদের হৃদয় থেকে অহংকারের ধুলো পরিষ্কার করি? আমরা প্রদীপ দিয়ে দরজা সাজাই, আমরা কি আমাদের হৃদয়ের দরজা ঐশ্বরিক গতিথির জন্য খুলে দিয়েছি? দৈনন্দিন জীবনে উৎসবের প্রতীকতা আনতে উৎসাহিত করেন। প্রদীপ আমাদের গুণাবলী, শয়তান আমাদের সংকল্প এবং তেল আমাদের বিশ্বাস।
মায়ার অন্ধকার থেকে ভক্তির আলোয় যাত্রা, ঘরে ফিরে যাওয়ার যাত্রা। একটি দীপাবলি বিশেষ অনুপ্রাণিত দীপাবলি প্রদীপ এবং মিষ্টির চেয়েও বেশি কিছু। এটি মায়ার অন্ধকার থেকে ভক্তির আলোতে আত্মার প্রত্যাবর্তন। স্বামী মুকুন্দনন্দের অনুপ্রেরণায় এই প্রতিচ্ছবি প্রকাশ করে যে কিভাবে ভক্তি জীবনকে ঐশ্বরিক প্রেমের উদযাপনে রূপান্তরিত করে। দীপাবলির ইচ্ছা সংযুক্তি, মায়া, সোল রামায়ণ, অন্ধকারে একটি মোমবাতি। একবার একটি ছোট ছেলে রাতে ঘন জঙ্গলে নিজেকে হারিয়ে যেতে দেখে। বন্য প্রাণীর শব্দে ভীত এবং অন্ধকারে অন্ধ হয়ে সে লক্ষ্যহীনভাবে হোঁচট খেয়ে পড়ে, কোথায় যাবে তা বুঝতে না পেরে। হঠাৎ একজন বৃদ্ধ ঋষি একটি জ্বলন্ত লণ্ঠন নিয়ে হাজির হলেন। ছেলেটি তার কাছে ছুটে এসে জিজ্ঞাসা করলেন, বাবা, আপনি কি আমাকে আমার বাড়ির পথ খুঁজে পেতে সাহায্য করতে পারেন? ঋষি হেসে বললেন, বাবা, এই লণ্ঠনটি তোমাকে একবারে তোমার বাড়ি দেখাবে না, তবে এটি তোমাকে পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য যথেষ্ট আলো দেবে। বিশ্বাসের সাথে হাঁটুন এবং ধাপে ধাপে পথ নিজেই প্রকাশ পাবে।
একটি হারিয়ে যাওয়া শিশু বাড়ির পথ চেয়েছিল, আর ঋষি বলেছিলেন, বিশ্বাসের সাথে হাঁটুন, আলো আপনাকে পরবর্তী পদক্ষেপ দেখাবে। এই সহজ গল্পটিতে একটি গভীর সত্য রয়েছে। ঠিক বনের ছেলেটির মতো আমরাও মায়ার অন্ধকারে ঘুরে বেড়াই, অসীম আকাঙ্ক্ষা, আসক্তি এবং বিভ্রান্তির মায়াময় জগতের মায়া। আমাদের হৃদয় আলোর জন্য, নির্দেশনার জন্য, শান্তির জন্য আকুল। এবং ঠিক যেমন লণ্ঠন ছেলেটিকে বাড়ির দিকে হাঁটতে সাহায্য করেছিল, ভক্তির আলো, ভক্তি আমাদের আমাদের প্রকৃত আবাসস্থলে ফিরিয়ে নিয়ে যায়, ঈশ্বরের রাজ্যে। দীপাবলি আলোর উৎসব কেবল আমাদের ঘরের বাইরে প্রদীপ জ্বালানোর বিষয় নয়, বরং ভিতরে জ্ঞানের প্রদীপ জ্বালানোর বিষয়। এটি একটি স্মারক যে আমাদের আসল যাত্রা হল অভ্যন্তরীণ, মায়ার বাইরের অন্ধকার থেকে ঐশ্বরিক প্রেমের অভ্যন্তরীণ আলোর দিকে। দীপাবলির অন্তর্নিহিত অর্থ রামায়ণের অভ্যন্তরীণ আধ্যাত্মিক বার্তা। রাবণ অভ্যন্তরীণ শত্রুদের প্রতিনিধিত্ব করে, যখন রাম আত্মার ঐশ্বরিক প্রকৃতি হিসেবে দাঁড়িয়ে আছেন। দীপাবলির গল্পটি নিজেই আধ্যাত্মিক যাত্রার একটি রূপক। রাবণকে পরাজিত করে ভগবান রাম যখন অযোধ্যায় ফিরে আসেন, তখন লোকেরা তাকে স্বাগত জানাতে প্রদীপ জ্বালিয়েছিল। রাবণ অভ্যন্তরীণ শত্রুদের প্রতীক, কাম, ক্রোধ, লোভ, অহংকার, অহংকার, ঈর্ষা, ঘৃণা, যা আমাদের দাস করে। তার 10টি মাথা 10টি ইন্দ্রিয়ের প্রতিনিধিত্ব করে, যা মনকে বাইরের দিকে, মায়ার দিকে টেনে নিয়ে যায়। রাম আত্মার ঐশ্বরিক প্রকৃতি, পাপের উপর পুণ্যের বিজয়ের প্রতিনিধিত্ব করে। অযোধ্যা আমাদের হৃদয়। রামায়ণে বাল্মীকি লিখেছেন, যখন অন্ধকার বিনষ্ট হয়েছিল এবং এমনকি সময়ও আনন্দিত হয়েছিল, তখন নবম দিনে শ্রীরাম লঙ্কায় প্রবেশ করেছিলেন, যা তার ধার্মিক বিজয়ের সূচনা করেছিল। রামের প্রত্যাবর্তনে যেমন অযোধ্যা প্রদীপে আলোকিত হয়েছিল, তেমনি ঈশ্বরকে স্বাগত জানাতে আমাদের হৃদয়ের মধ্যে ভক্তির প্রদীপ জ্বালাতে হবে। তাই দীপাবলি কেবল একটি বাহ্যিক উৎসব নয়, বরং একটি অভ্যন্তরীণ উদযাপন, আলোর দ্বারা অন্ধকারকে, সত্যের দ্বারা মায়ার, ভক্তির দ্বারা মায়ার। যাত্রার পর্যায়গুলি: ঘরে প্রত্যাবর্তন, হঠাৎ ঝাঁপানো নয়, বরং ধীরে ধীরে উদ্ভাসিত হওয়া। অন্ধকারের সচেতনতা, প্রথম পদক্ষেপ হল আমরা হারিয়ে গেছি তা উপলব্ধি করা। অনেকেই মায়ার মধ্যে এতটাই মগ্ন থাকে যে তারা কখনো এটি নিয়ে প্রশ্ন তোলে না। কিন্তু যখন আমরা থেমে চিন্তা করি, এটাই কি সেই সুখ যা আমি খুঁজছিলাম, যাত্রা শুরু হয়। আমাকে অবাস্তব থেকে বাস্তবে, অন্ধকার থেকে আলোতে নিয়ে যাও, এটি হল প্রথম জাগরণ। আলোর দিকে ঝুঁকুন। মায়ার প্রতি অসন্তুষ্ট যখন পরিণত হয়, তখন আত্মা স্বাভাবিকভাবেই ঈশ্বরের দিকে ঝুঁকে পড়ে। সাধু, ধর্মগ্রন্থ এবং দীপাবলির মতো পবিত্র উৎসব আমাদের উচ্চতর উদ্দেশ্যের কথা মনে করিয়ে দেয়। এটিই হল অন্তরের প্রদীপের প্রথম ঝলকানি। ভক্তির সাথে হাঁটা, অনুশীলনের সাথে ভক্তি বৃদ্ধি পায়। সন্তের সঙ্গ, কারণ তাদের শিখা আমাদের আলোকিত করে। প্রার্থনা, জপ, ধ্যানের মাধ্যমে ঈশ্বরকে স্মরণ বা স্মরণ, নিঃস্বার্থভাবে সেবা বা সেবা, যা হৃদয়কে পবিত্র করে। সংগ্রামের মুখোমুখি হওয়া। পুরনো অভ্যেস আমাদের পিছনে টেনে নেয়, ইন্দ্রিয়গুলি চিৎকার করে, পৃথিবী বিভ্রান্ত করে, তবু অধ্যবসায় গুরুত্বপূর্ণ। প্রতিবার যখন আমরা ভক্তির প্রদীপ জ্বালাই, অন্ধকার কমে যায়। যেমন রামায়ণ বলছেন, ভগবান হরির কৃপা ছাড়া মনের গভীর মোহ ধ্বংস হতে পারে না। ঘরে পৌঁছানো। ঘর কোনো স্থান নয়, বরং অস্তিত্বের একটি অবস্থা, ঈশ্বরের প্রেমে বিশ্রাম নেওয়া। যখন ভক্তি হৃদয়কে আলোকিত করে, তখন আত্মা পূর্ণ, তৃপ্ত, মুক্ত বোধ করে। এটি হল চিরন্তন দীপাবলি। ভগবদ্গীতা আমাদের মনে করিয়ে দেয়, যে কেউ আমাকে ভালোবাসার সাথে একটি পাতা, একটি ফুল, একটি ফল বা জল নিবেদন করে, আমি শুদ্ধ হৃদয়ের ভক্তি সহকারে প্রদত্ত সেই নিবেদন গ্রহণ করি। ঈশ্বরকে মহিমা নয়, বরং প্রেমই সন্তুষ্ট করে। প্রতিটি কাজ, তা যত ছোটই হোক না কেন, ভক্তিতে আলোকিত করে তার কাছে নিবেদন করা যেতে পারে।